দিলীপ ঘোষের কেন্দ্রে এবার তৃণমূলের জয় জয়কার, খেলা ঘুরছে বলছে শাসক শিবির। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। বিজেপি সাংসদের কেন্দ্র, সেখানে সমবায় ভোটে তৃণমূলের রমরমা। বিজেপির প্রাক্তন সাথী দিলীপ ঘোষের লোকসভা কেন্দ্রে তৃণমূলের বিপুল জয়। সবুজ আবিরে মাতলেন বিজয়ীরা। এগরায় দল আলুয়ার সমবায় নির্বাচন হয় শনিবার। বিপুল ভোটে সেখানে জয়ী হয় তৃণমূল সমর্থিত প্রার্থীরা। আর এই জয়কে সামনে রেখে এগিয়ে চলেছে আশাবাদী লোকসভা ভোটে শাসক শিবির। অন্যদিকে বিজেপি বলেছে, সমবায় সমিতির ভোটকে লোকসভা নির্বাচনের সঙ্গে গুলিয়ে ফেললে অর্থই নেই। এগরা বিধানসভা মেদিনীপুর লোকসভা কেন্দ্রের আতোয়ায় মেদিনীপুরের সাংসদ প্রাক্তন সাথী বর্তমান সাংসদ দিলীপ ঘোষ। সেই এগরায় দলবদুয়ায় সমিতি 50টি আসনের মধ্যে তৃণমূল 43টি দখল করে 7টি আসন জেতে বিজেপি। জানা গিয়েছে, এই সমবায় সমিতিতে মোট ভোটার সংখ্যা 1264 জন, ভোট পড়েছে 1250টি। ভোটে জিতে ইতিমধ্যে উচ্ছ্বাসিত তৃণমূলের কর্মী সমর্থকরা সবুজ আবিরে মেতে ওঠে, সঙ্গে চলে মিষ্টি করানো। ইতিমধ্যে এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি বলে, এই জয় মানুষের, তারা যে তৃণমূলের সঙ্গে সবসময় তার প্রমাণ পাওয়া যায়।